manchester city তে টানা ১০ বছর খেলার পর এবছরই ইতালির ক্লাবে যোগ দিয়েছেন কেভিন ডি ব্রুয়েন। বেলজিয়ামের মিডফিল্ডার অনুশীলনও শুরু করেছেন Napoli তে। অনুশীলনে তার ছবি ভাইরাল হয়েছে। Napoli তে অনুশীলন শুরু করেই নতুন জল্পনার জন্ম দিলেন কেভিন ডি ব্রুয়েন। বেলজিয়ামের ফুটবলারকে একটি বিশেষ জার্সি পরে অনুশীলন করতে দেখা গিয়েছে, যা football প্রেমীদের মনে ফিরিয়ে আনছে প্রায় ৩.৫ দশক পুরনো স্মৃতি। manchester city তে টানা ১০ বছর খেলার পর এবারই ইতালির ক্লাবে যোগ দিয়েছেন de bruyne. বেলজিয়ামেরই মিডফিল্ডার নতুন ক্লাবে অনুশীলনও শুরু করে দিয়েছেন। তার অনুশীলন ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা। ডি ব্রুয়েনকে ১০ নম্বর জার্সি পরে অনুশীলন করতে দেখা গিয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি দিয়েগো ম্যারাডোনার ১০ নম্বর জার্সি আবার ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন Napoli কর্তৃপক্ষ? ১৯৮৪ থেকে ১৯৯১ পর্যন্ত ইতালির ক্লাবটির হয়ে খেলেছিলেন ম্যারাডোনা। football জীবনের সেরা সময় Napoli তেই কাটিয়েছেন তিনি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী প্রাক্তন অধিনায়কের সম্মানে Napoli কর্তৃপক্ষ ১০ নম্বর জার্সি কোনো ফুটবলারকে দিত না। ২০২০ সালে ১০ নম্বর জার্সিকে অবসরে পাঠিয়ে দেন তারা। তবে কি সেই সিদ্ধান্ত থেকে সরে আসছে সিরিয়া লিগের ক্লাবটি? ২৫ বছর পর আবার দেখা যাবে ম্যারাডোনার ব্যবহৃত জার্সি। Napoli কর্তৃপক্ষ এখনও কিছু জানাননি। তবে দলের অনুশীলনে ডি ব্রুয়েনকে দেখে জল্পনা তৈরি হয়েছে football মহলে। ১০ নম্বর অনুশীলন জার্সি পরিহিত ডি ব্রুয়েনের ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। মনে করা হচ্ছে ম্যারাডোনার মৃত্যুর পর আবার তার ব্যবহৃত ১০ নম্বর জার্সি ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে Napoli. ২ বছরের চুক্তিতে যোগ দেওয়া বেলজিয়ামের মিডফিল্ডারের গায়েই আবার উঠতে পারে ম্যারাডোনার জার্সি।